আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি জেবুদো, জেবু আইল্যান্ড। এটা হোয়াসাংশিতে অবস্থিত। এটা হচ্ছে জেবুদো যে আইল্যান্ড আছে তার ইনফরমেশন সেন্টার। এখান থেকে আর কি সকল প্রকার ইনফরমেশন নিতে পারবেন। এই যে দূরে দুইটা পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের মতো আকৃতি। এখানে গিয়ে ছবি টবি তোলা যায়, ওঠা যায় এখানে খানিকটা। এই সমুদ্রের পাড়ে আর কি প্রচুর লোক আর কি করে, ক্যাম্পিং করে থাকে, রাত্রেও থাকে কিংবা এভাবে রান্নাবাড়া করে খায়। আর রাত্রে যে শোয়ার জন্য আর কি ক্যাম্পিং যে টেন্ট আছে এগুলো বিছায় ঘুমায় থাকে। আর সাগরের পানি যখন আর কি জোয়ার থাকে তখন এই টেন্টের প্রায় কাছাকাছি চলে আসে। অনেক সময় টেন্ট এগুলো সরিয়ে নিয়ে যাওয়া লাগে। আর এখন পানি দেখতে পাচ্ছেন যে প্রায় 1-2 কিলো আর কি নিচে নেমে গেছে, অর্থাৎ ভাটি। আর এখানে একটা বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে জোয়ারের পানি যখন ওঠে তখন যে ঢোকার রাস্তাটা, অর্থাৎ গাড়ি নিয়ে ঢুকতে চাইলে যে রাস্তা দিয়ে আসা লাগে ওই রাস্তাতে পানি ভরে যায়, অর্থাৎ সেখান থেকে আর আসা যায় না কিংবা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সেটা যখন পানি ওঠে তার 2-3 ঘন্টা 4 ঘন্টা ধরে আর কি পানি থাকে, তখন আর কি বাইরে অপেক্ষা করতে হয় কিংবা কেবল কার আছে সেগুলোতে করে আসা যায়, তাছাড়া কোনো অপশন থাকে না তখন। আর এই যে একটা বৈদ্যুতিক খাম্বার উপর পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো চিপস দিলে আর কি পাশে আপনার কাছে অনেক পাখি চলে আসবে। এই যে এই দিকটাতে দেখলে দেখতে পারবেন যে পাখিগুলো এখন ওই যে সমুদ্রের যে জোয়ারের পানি নেমে গেছে, তাই ছোট ছোট যে পোকামাকড়, কাঁকড়া, ছোট মাছ আটকে আছে পাথর কিংবা কাদার সাথে, সেগুলো খাচ্ছে। এখানে ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে, ক্যাম্পিং জাং আছে, ভাড়া নেওয়া যায় কিংবা আছে, পেনশন টাইপের আছে, রান্না করে রাত্রে থাকা যায়, খাওয়া যায়, সেখানে সব অপশন আছে। তো ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে এটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।